আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গত রাতে মানে বুধবার জাতীয় নাগরিক পার্টি মানে এনসিপি যেটাকে আমরা ছাত্রদের দল বলছি সেই দল তাদের আর্থিক তহবিল পরিচালনার নীতিমালা প্রকাশ করেছে এবং তারা বলেছে এটা হলো তাদের আর্থিক নীতিমালা এবং ক্রাউড ফান্ডিং আমি এই নিউজটা দেখে এবং ডিটেল যতটুকু আমি পেয়েছি এদের যে প্রকাশনা যে অনুষ্ঠানটা সেই অনুষ্ঠানে তারা সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন এবং এই জবাবগুলো দেখেছি এবং তাদের এ সংক্রান্ত যে নীতিমালা যেটা ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে সেটাও আমি দেখেছি সত্যি কথা বলতে কি এ ব্যাপারে ডিটেল আলোচনার আগে শুরুতেই আমি এই এনসিপিকে সিপিকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশ্বাস করেন এটা আমার একদম অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমি এর আগে কোনো দিন কোনো রাজনৈতিক দলকে এতটা খোলা মনে ধন্যবাদ জানাইনি যতটা এবার আমি এনসিপিকে জানাচ্ছি আমি সারা জীবন আমি সাংবাদিকতা করছি যতদিন ধরে প্রায় সাঁত্রিশ বছর হয়ে গেল এনসিপির অনেক নেতার বয়সে সাঁত্রিশ না তো এই সাঁত্রিশ বছরের সাংবাদিকতা জীবনে এবং আমার ব্যক্তিগত জীবনে আমি সবসময় যে বিষয়টার উপর সবচেয়ে গুরুত্ব দিই সেটা হলো আর্থিক স্বচ্ছতা আমি মনে করি আর্থিক স্বচ্ছতা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি কেমন মনে করি সেটা নিয়ে আগে যদি আলোচনা করব এবং আমাদের সবচেয়ে বড়ো ট্র্যাজেডি হলো আমাদের রাজনৈতিক দলগুলোর কোনো আর্থিক স্বচ্ছতা নেই তারা কিভাবে টাকা পায় কিভাবে টাকা খরচ করে এই ব্যাপারে তারা কারোর কাছে ঝাড়ায় না কাউকে জবাব দিয়ে করে না এবং এই যে আর্থিক স্বচ্ছতা না থাকাটা এটাই কিন্তু চাঁদাবাজি দুর্নীতি লুটপাট এ প্রত্যেকটা কাজকে উৎসাহিত করে একজন লোক এমপি হলেন একজন লোক মন্ত্রী হলেন আমরা দেখলাম পাঁচ বছরের মধ্যেই তার আর্থিক অবস্থা মানে একদম চোখে পড়ার মতো চেঞ্জ হয়ে গেল আগে হয়তো ব্যাংকে তার স্থিতি ছিল দশ লাখ টাকা এটা হয়ে গেলো দুইশো কোটি টাকা আমরা দেখেছি একজন স্কুল লিখে এক মহিলা স্কুল টিচার ছিল সিরাজগঞ্জের দিকে হিন্দি কি যেন নাম স্কুল টিচার সে কত কত হাজার কোটি টাকা মালিক হয়ে গেল পাঁচ বছর কীভাবে কেউ প্রশ্ন করে না কেউ প্রশ্ন করতো না বা উনি উত্তর প্রশ্ন করলে উনি উত্তর দেওয়ার কোনো প্রয়োজন বোধ করতেন না সেই জায়গাটাতে একটা পার্টিকে জবাব দিয়ে তার আওতায় আনা আমি মনে করি একটা পার্টির প্রথম এবং সবচেয়ে বড় যোগ্যতা এনসিপি দেরিতে কাজটা অনেক দেরিতে এই কাজটা যদি তারা শুরুতেই করতে পারত তাহলে তাদের পার্টি আজকে অন্য জায়গায় থাকত অন্য উচ্চতায় থাকত যা হোক তবু ওনারা করেছেন আমি মনে করি এটা করার মাধ্যমে কেবল এনসিপি তাদের প্রকাশ পাশাপাশি এটা অন্য সকল রাজনৈতিক দলের উপর একটা চাপ তারা সৃষ্টি করতে পেরেছেন আমার মতো মানুষের মন জয় করতে পেরেছেন অনেকে বল আমি দেখি কোনো কিছু দিয়ে সন্তুষ্ট না হ্যাঁ আমি হই না আসলে না কারণ যখন আপনার মধ্যে সন্তুষ্টি চলে আসবে ওই আপনি শেষ হয়ে যাবেন অসন্তুষ্টি আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে যাও হোক এবার আমি মূল প্রসঙ্গে আসি ওনাদের এই ক্রাউড ফান্ডিং নীতিমালাটা কি কীভাবে ঘোষণা করেছেন এটা একটা আলোচনা করি দু একটা ক্ষেত্রে আমার হচ্ছে কিছু সন্দেহ আছে সেগুলো আলোচনায় আনি আলোচনা করাটাই সব সময় ভালো এখানে তারা কতগুলি পয়েন্ট পড়েছেন যে পয়েন্টগুলো আমার ভালো লেগেছে ওনারা বলেছেন ওনারা ভাবে টাকা নেবেন কয়ে ভাবে তাদের ফান্ড রেজ করবেন এক নম্বর হল গিয়ে ওনারা দলীয় ফর্ম বিক্রি করবেন দুই লাখ ফর্ম বিক্রি করবেন এই দুই লাখ মানে ওনারা আপাও তো আশা করছেন যে দুই কুড়ি টাকা আসবে এক একটা ফর্মের দাম একশো টাকা তারপরে দুই লাখ ফর্ম তারা বিক্রি করবেন সারা দেশে সদস্য ফর্ম আসলে ভালো কম আসলেও সমস্যা নাই অলরেডি সত্তর হাজার ফর্ম জেলায় পাঠিয়ে দিয়েছেন কি আসে দেখা যাক এর বাইরে থাকবে এককালীন চাঁদা এককালীন চাঁদা দিবে সবাই যারা মেম্বার হতে চান তারা দেবেন মাসিক চাঁদা তারা নেবেন সবার কাছ থেকে এছাড়া টি শার্ট মগ বই এগুলো তারা বিক্রি করবেন এখান থেকে কিছু টাকা আসবে এটা হয়তো চলমান প্রক্রিয়া হবে আমি মনে করি এটা ভালো আরেকটা হলো শুভাকাঙ্ক্ষীদের অনুদান যে যারা এই দলটা ভালো চায় তারা অনুদান দেবেন এই দলকে আমি বলে রাখি আমি এই দলকে অনুদান দেব আমি গরিব মানুষ অল্প দেবো কিন্তু আমি দেব এবং আমি এটা বলে রাখি যদি বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল এই ধরনের ট্রান্সপারেন্ট ওয়েতে অনুদান চায় আমি তাদেরকে অনুদান দেব যত দল চাইবে আমি সব দলকে অনুদান দেব কারণ আমি চাই সবাই কথা বলুক দেশের সাথে সবাই কথা বলুক এবং সেক্ষেত্রে আমার যতটুকু সামর্থ্য আছে আমি সবাইকে চাইবো যে তারা টিকে থাকুক টিকে থাকার জন্য টাকাটা একটা জরুরি ব্যাপার সেই টাকাটা মানুষের কাছ থেকে আসা উচিত সেই টাকাটা যদি একজন লোক দেয় তাহলে একজন বড় ব্যবসায়ী দিল যখন আপনি একজন বড় ব্যবসায়ীর কাছ থেকে টাকা নেবেন তখন সেই ব্যবসায়ীটার কাছে আপনি কিন্তু আপনার মাথা বিক্রি করে দিলেন পরবর্তী সময় যদি আপনি কোনো জায়গায় দায়িত্ব যান কোনো জায়গায় যান তখন ওই ব্যবসায়ীর কাছে কিন্তু আপনি দায়বদ্ধ থাকবেন তারা আপনাদের কাছ থেকে কিন্তু অন্যায় আবদার তারা আপনার কাছ থেকে বাস্তবায়ন করে নিয়ে যাবে যে কারণে একজনের কাছ থেকে দশ লাখ টাকা না নিয়ে আপনি এক হাজার জনের কাছ থেকে এক হাজার টাকা করে নিন সেটা হলো ভালো যাও তারা ওই জায়গার দিকে যাবে কিন্তু এখানে আরেকটা জিনিস আমার পছন্দ হয়েছে সেটা হলো যে যাদের যারা পূর্ণকালীন নেতাকর্মী যারা হবে যারা নাকি দলের জন্য সার্বক্ষণিক কাজ করবে তাদের সংসার কীভাবে চলবে এই প্রশ্নটা আমি বহুবার বলেছি আমি বহুবার জানতে চেয়েছি যে একটা দলের যারা লিডার ওদের সংসার কীভাবে চলবে আপনি দেখবেন একে দলের সাধারণ সম্পাদক সভাপতি মানে হওয়ার পর পরে গাড়ি বাড়ি অনেক কিছু হয়ে যায় কোথেকে আসে ভাই কোথেকে আসে বলেন দল ওনাকে বেতন দেয় বেতন দিলে কয়টাকে বেতন দেয় যারা মন্ত্রী হন মন্ত্রী বেতন কত মন্ত্রীর বেতন কত তাহলে তার সাংসদ আসে করতে গিয়ে এই সমস্ত প্রশ্ন কিন্তু উঠবে বাংলাদেশের কোনো মন্ত্রীর বেতন আমার চেয়ে বেশি না বাংলাদেশের কোনো মন্ত্রীর বেতন কোনো উপদেষ্টার বেতন আমার চেয়ে বেশি না আমি এই বিভিন্ন টক শু করে বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি করে আমি যা ইনকাম করি তার অর্ধেক ইনকাম করাটা কিন্তু আমি গরিব মানুষ এইটাকে আমার সংসার চালানোর কষ্ট হয় কিন্তু তাহলে ওনাদের কিন্তু সাংসদ হয় বলেন বেসিক কোশ্চেন লাভ হবে কিন্তু হয়ে যায় কেন এ তারা কোনো হিসেব দেয় না তাদের কোনো জবাব দিতে নাই এই জবাব দিয়ে দিতে তখন নিশ্চিত করবেন তখন হবে আবার যারা বিরোধী দলে আছেন তাদেরও সাংসদও দেখবেন করে বিরোধী দল এত টাকা আসে থেকে ওই যে কমিটি বাণিজ্য করে অমুক করে তমু করে আসে এবং তাদের যদি আপনি যদি তাদেরকে বেতন দিতেন তোরা আপনি প্রশ্ন করতে পারতেন তোমাকে এটাকে বেতন দেয় তুমি তো পূর্ণকালীন কর্মী আমার তুমি কোথায় পাবা টাকা এইটুকু যে মেনে আসবে তারাই দল করবে এই যে ট্রান্সপারেন্সিটা এই যে অর্থনৈতিক সততাটা এই অর্থনৈতিক যে জবাব দিয়ে এটা একটা রাজনৈতিক দলের জন্য আমি মনে করি খুব গুরুত্বপূর্ণ এনসিপি সেই পথে অগ্রসর হচ্ছে তারা শেষ পর্যন্তটা মেনটেন করতে পারবে কিনা আমি জানি না অনেক সময় হয় কি জানেন নিয়ম থাকে ভালো কিন্তু নিয়মটা যে পালন করবে সে হয়তো ব্যক্তিগত জীবনে অসৎ সে হয়তো নিয়মটাকে ভেঙে চলে ফেলে সেটা নিয়ে আমি খুব একটা ব্যথিত না ব্যথিত না এই কারণে ওটা দু একজন যারা হবে যদি নিয়মটা সঠিক থাকে যদি নিয়মটাকে শক্ত করে ধরে রাখতে চায় দল তাহলে ওই যারা নাকি বেপথে যাবে তারা ছিটকে পড়বে সে যত বড় নেতাই হোক না কেন নিয়মটা হল আসল আপনারা একটা নিয়ম করতে পেরেছেন এই জন্য আপনাদের আমি সাধুবাদ জানাচ্ছি একটা জায়গায় প্রশ্ন সেই প্রশ্নটা হলো শুভাকাঙ্ক্ষীদের অনুদান যেটা আসবে সেখানে যদি কারো অনুদান পাঁচ হাজার টাকার বেশি হয় সেক্ষেত্রে তার পরিচয় গোপন রাখা হবে এটা আমার পছন্দ হয়নি আপনি কেন পরিচয় গোপন রাখবেন যদি কেউ আপনাকে পাঁচ লাখ টাকা দেয় যদি তিনি নিজের থেকে পরিচয় গোপন রাখতে চান তখন এক কথা কিন্তু আপনারা কেন পরিচয় গোপন রাখবেন তাহলে ঠিক হবে না আবার উনি যদি নিজের পরিচয় গোপন রাখতে চায় সেটা ওনার সাময়িক আপনি তো পাবলিক করলেন না কিন্তু যদি কেউ জিজ্ঞাসা করে আবার টাকার ফিগারটা দিতে হবে যেমন আপনার যে ও আছে সেটা আবার দিতে হবে যে একজন লোক পাঁচ কোটি টাকা দিয়েছে কিন্তু যদি কেউ জানতে চায় আপনার কাছে আমি পাবলিক যদি জানতে চাই এই পাঁচ কোটি টাকা কে দিয়েছে জানতে চাইলে তার পরিচয় জানাতে হবে কারণটা কি আমি তো হয়তো আমি মনে করি আমি মনে করি এক্স একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান এক্স কর্পোরেশন আমি মনে করি এই এক্স কর্পোরেশনটা একটা স্মাগলিং ব্যবসা করে আমি মনে করি কাজে আমি যদি দেখি যে আমি যে দলকে ভোট দিতে চাই সেই দলে এক্স কর্পোরেশনের টাকা আছে আমি তো দলে দল ভোট দেবো না কাজে আমি যখন আপনাকে ভোট দেবো কি দেবো না এটা ডিপেন্ড করছে আপনি আমার কাছে কতটা স্পষ্ট নিজের চেহারা করতে করতে পেরেছেন তার উপর আপনি চেহারাটা কোথায় যারা আপনার সঙ্গে বসে আপনি যাদের সঙ্গে বসেন তাদের উপর কাজে সেটা দেখে যে ভোট দেবো কাজে যদি কোনো সদস্য আপনাকে পার্টিকুলারলি জানতে চায় ওই পাঁচ কোটি টাকা কে দিয়েছে আপনাকে ভাই বলতে হবে আপনি খুচরা মুসরা খবরের টাকার হিসাব দিবেন আর ওই বড়গুলি গোপন রাখবেন ভাই এটা হয় না দিনের সবগুলি দিতে হবে এ টু জেড আপনি বলবেন টাকা কম আসবে না কম আসবে না আপনি যখন সবার প্রয়োজন প্রকাশ করবেন তবে ধনী লোকগুলো আপনি তাহলে দেবে না দেখ গরিবের টাকায় চলেন